ময়মনসিংহ ২৮ জুলাই সোমবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিকালে ময়মনসিংহের এক শান্তিপূর্ণ পদযাত্রা ও সমাবেশের আয়োজন করে। কর্মসূচিতে কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। তারা দেশের রাজনৈতিক সংস্কার, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং দলের অভ্যন্তরীণ শুদ্ধি অভিযানের পক্ষে জোরালো বক্তব্য রাখেন। শহরের টাউন হল মোড় থেকে পদযাত্রা শুরু হয়ে শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। আগে থেকে আয়োজন ঘিরে শহরে ছিল ব্যাপক প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা। আগের দিন ২৭ জুলাই সংবাদ সম্মেলন করে দলটি তাদের কর্মসূচি ঘোষণা দিয়েছিল। পদযাত্রা শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, দলে কোনো চাঁদাবাজ, তেলবাজ বা সেলফিবাজের জায়গা হবে না। আমাদের এখন দরকার সৎ নেতৃত্ব ও শুদ্ধি অভিযান।
আমাদের লক্ষ লক্ষ কর্মীর দরকার নাই, আমাদের লক্ষ লক্ষ নেতার দরকার নাই। এই চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না। সুতরাং যারা এই সুসময়ে আসছেন তারা সাবধান হয়ে যান। আরেক ধরনের নেতাকর্মী রয়েছে, এরা হচ্ছে তেলবাজ, এরা হচ্ছে সেলফিবাজ। ওদের কোনো প্রোগ্রামে ডাকতে পাওয়া যায় না, ওদেরকে কোনো কাজে ডাকতে পাওয়া যায় না। নেতার পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তুলে ফেসবুকে হচ্ছে সেলফি বাণিজ্য করে, প্রশাসনে প্রশাসনে ছবি বাণিজ্য করে। এদেরকে প্রতিহত করবেন। আগে নিজের ঘর ঠিক করতে হবে, নিজের ঘরে শুদ্ধ অভিযান চালাতে হবে। আমার দরকার নেই এসব সেলফিবাজ, এসব তেলবাজ।
এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ৫ আগস্টের মধ্যে জুলাই সনদ ও নীতি নির্ধারক ঘোষণাপত্র প্রকাশ করা হবে। দেশের মানুষ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের নেতৃত্ব দেবে এনসিপি।
ঐক্যমত্য কমিশন বলেছে জুলাই সনদ হবে, আমরাও বলেছি জুলাই সনদ হতেই হবে এবং সেটা ৫ই আগস্টের মধ্যে। জুলাই সনদে দ্রুত সময়ের মধ্যে আমরা ঐক্যমত চাই। আমরা বলেছি নির্বাচন কমিশন সহ দুদক এবং যে পিএসসি তার নিরপেক্ষ নিয়োগের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। ফলে নিরপেক্ষ প্রশাসন আমরা প্রত্যাশা করব, নিরপেক্ষ পুলিশ, নিরপেক্ষ আদালত আমরা প্রত্যাশা করি। এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন।
সমাবেশে আরও জানানো হয়, এনসিপি আগামী নির্বাচনের আগেই দলীয় গঠনতন্ত্র সংস্কার ও তৃণমূল পর্যায়ে সংগঠনকে পুনর্গঠনের সিদ্ধান্ত নিয়েছে। দলের পক্ষ থেকে জাতির সামনে একটি বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশের বার্তা দেওয়া হয়েছে। বক্তারা জনগণকে ঐক্যবদ্ধ থেকে দেশের ভবিষ্যৎ রাজনীতিতে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানায়।